আমাদের সাথে খুব ভালো একটা জিনিস হয়েছে এখানে। এদিকে এদিকে। আমি দুদিন আগে একটা ব্লগ আপলোড করেছি, আপলোড করে বেশ মজা পেয়ে গেছি। মানে এই ব্লগটা এমনিও সবসময় ব্লগটা বানাতে আমার ভালোই লাগতো, তো আমি সেই দিনকে ব্লগটা আপলোড করে বেশ মজা পেয়ে গেছি। আজকে একটা ব্লগ বানাচ্ছি একটাই কারণ, সেটা হচ্ছে আজকে আমি প্রথমবার যাচ্ছি একটা interview দিতে। বেসিক্যালি মানে আমি মানে যার জন্য interviewটা দিতে যাচ্ছি সেই জবটা আমি করব না, আমি সিলেক্ট হলেও করব না আমার, কিন্তু আমি দেখতে চাইছি interviewতে কি হয়, মানে কীরকম প্রশ্ন করে, একটা এক্সপিরিয়েন্সের জন্য আমি যাচ্ছি interviewটা দিতে। তো এটাই, তাই ভাবলাম একটা ভ্লগ শ্যুট করি, কীরকম কী ব্যাপার স্যাপার, পাঁচ সাত বছর বাদে যখন দেখবো যাতে মেমোরি রিকল করতে পারি তখন। তো এই হচ্ছে ব্যাপার। মানে আমার একটা মেল আসে, মানে আমি আমি তো অবশ্যই একা যাব না, আমার সাথে যাবে আমার সখী। তো আমরা একটা জায়গায় অ্যাপ্লাই করেছিলাম, সেখান থেকে একটা মেল আসে কালকে আমাদের। ভালো, মানে জবটা করবো না মানে এমনটা নয় যে ভালো না, অবশ্যই ভালো, পিএফ আছে, ইএসআই আছে, মেডিক্লেমে সব আছে, ভালো, অবশ্যই খুব ভালো। আমি করবো না কারণ আমি তো মাস্টার্স করছি। এবার যখন এটা অ্যাপ্লাই করেছিলাম তখন মাস্টার্স করতাম না, তো মানে তখন মাস্টার্স শুরু করিনি, গ্র্যাজুয়েশান করছিলাম। তো সেইটা এখন এলো, মানে এক বছর বাদে। তো মাস্টার্সটা করছি বলে আমি করবো না। স্যালারিটাও ভালো, মানে আমাদের জন্য ঠিকঠাক, তো ভালো স্যালারি, ভালোই স্যালারি, কিন্তু আমি করবো না মাস্টার্সটা কমপ্লিট না হওয়া পর্যন্ত। তো এটাই হচ্ছে ব্যাপার। কোম্পানিটাও ভালো কোম্পানি, একটা ব্র্যান্ড বলা চলে। তো সেইখান থেকেই এসছে। আজকে ডিরেক্ট interview হবে, সাড়ে এগারোটার টাইম, কল্যাণীতে। তো এটাই হচ্ছে ব্যাপার। interviewটা হবে কল্যাণীতে, অফিস কোথায় হবে তা জানি না। যাই হোক, তো যাচ্ছি। স্নিগ্ধা আমি দুজনেই একসঙ্গে, আমি কিছু একা কখনো করি না, আমি যা করি ওকে বলে করি, ও ঠিক তাই, ও যা করে আমাকে বলেই করে। তো ও ও হচ্ছে তো ল্যাথখর মহিলা, ও ও একদম যেতে চাইছিল না, আমি যাবো না, এই না সেই না। আমি ডেকে ডেকে আমি ওকে রাজি করিয়েছি যে না যেতেই হবে, দেখি কি হয় ভাই আমাদের। ও যদি সিলেক্ট হয়ে যায় ওকে আমি পুশ করবো করার জন্য, না তুই কর, কিন্তু আর ও সিলেক্ট হলে তো আমি খুব মজা পাবো, আর আমি যদি সিলেক্ট হয়ে যাই আমি করবো না। তো যাই হোক, আমি চাই যেন ও সিলেক্ট হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি সত্যি বলছি, আমি খুব মন থেকে চাই যেন ও সিলেক্ট হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। আর তো দেখা যাক কি হয় আলটিমেটলি। এখন বাজে হচ্ছে আটটা তিপ্পান্ন, আমি ট্রেন ধরবো আর এক দেড় ঘন্টা বাদে। তো আমি এসছি ঘরে সমস্ত কিছু গোছাতে, যে কী কী যেগুলো লাগবে মেলে বলে দিয়েছি কী কী লাগবে, তো সেই সমস্ত লাগবে, সেটাই গোছাবো। একটা প্রিন্ট আউট বার করতে হবে, সেটাও বার টার করবো। আর আমি আজ স্নিগ্ধা যাচ্ছি মানেই তো শুধু এই কাজ না, আরও কী কাজ করি, কাণ্ড করি, দেখা যাক। তো এটাই।
বাবা এই করে।
দাঁড়া, এই দাঁড়া, আচ্ছা দাঁড়া, চুপ কর, হাসবি না, লোকজন দেখছে, দাঁড়া তো একটু ঘুরে যাই, এদিকে আয়।
না, আমাকে
যাই হোক, অনেক যুদ্ধ করে আমরা এসেছি। হাত নামা, দাঁড় ব্যাং, হাত নামা।
আমাকে নিবি না। না না,
আচ্ছা আমরা অনেক, আচ্ছা আমাদের সাথে খুব ভালো একটা জিনিস হয়েছে এখানে। এদিকে এদিকে আমরা হচ্ছে কি বলে, আমরা তো এলাম অনেক যুদ্ধ ফুদ্ধ করে, ঘেমে নিয়ে এক করে, অনেক পয়সা করি, স্ক্যাম ট্যাম করে আমরা এসেছি। কিন্তু এখানে এসে বিরাট একটা জিনিস হয়েছে, সেটা আর নাই বললাম। যাই হোক, আমাদের কাজ আধুরা হয়েছে, আধুরা এখন আমাদের যাচ্ছি আধুরাটা আমাদের সম্পন্ন করতে, কোথায় করতে পারি দেখা যাক। আর আমি আর স্নিগ্ধা একসাথে আসলে সেইটা এরকমই হবে, এটাই এক্সপেক্টেড। ভালো কিছু হয়ে, মানে ভালো অবশ্যই ভালোই হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে একটু এরকম এরকম একটু মশালা কিছু না হলে সেটা কমপ্লিট হয় না। কি মেয়েটা হাত দিয়ে মুখের মধ্যে রেখেছে, অস্বস্তিকর। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার।
বন্ধ কর।
আমরা যাই, মানুষজন দেখে আমার সেটা খুব হাসি পায়। তো আর তো এখানে আসবো না, যে দেখা দেখুক। আচ্ছা, আমাদের সাথে স্ক্যাম হয়েছে বললাম, অ্যাকচুয়ালি স্ক্যাম কিছুই হয়নি। ব্যাপারটা হচ্ছে স্ক্যাম বলতে চাইছি এই সেন্সে যে আমরা কল্যাণীর যেখানে গেছিলাম সেটা অনেকটা ভেতরে, হ্যাঁ অনেক ঘুরে ঘুরে টোটো নিয়ে গেছে, মানে একটা খুব বেকায়দা জায়গায় আমাদের interview টা হয়েছে। হ্যাঁ, interview টা খুব ভালো হয়েছে, দুজনেরই খুব ভালো হয়েছে। তো তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি মিটে গেছিলো। তো কোথায় যাব কোথায় যাব আমি ওকে খুব করে বললাম চল ব্যারাকপুরে যাই, বিরিয়ানি ফিরিয়ানি খেতে যাই, ও তো শুনলো না। শেষে নৈহাটি এলাম শ্রীলেদার্সে। আর আমি যেখানেই যা যাই সেখানেই এরকম বৃষ্টি নামে, আমি জানি না কেন সব সময়তে সেই দিনকে অ্যাজ ইউজুয়াল তুমুল বৃষ্টি নেমেছে, মানে আমরা ভিজে ভিজে রীতিমতো দুজন মিলে এক ছাতায় গুঁতোগুতি করে, যেটা সবসময় করি তাই করি। দেখো জাস্ট বৃষ্টি কী পরিমাণে হচ্ছে। আমাদের শ্রীলেদার্স থেকে কেনা হয়ে গেছে। তারপরে আমরা যাচ্ছিলাম মিয়া মোড়ে কিছু খেতে। তো এইটাই একটা সুন্দর মেমোরেবল দিন ওয়ান অফ আমাদের।
লা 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 লা
যাই হোক, তো খুব মজায় মজায় interview দিয়ে খুব একটা ভালো মেমোরি নিয়ে এরকম সব, মানে আমাদের সমস্ত প্ল্যান ভেস্তে যায় আমরা দুজনে দুজনে একসাথে থাকলে, কিন্তু যেইটা করি সেটা পুরো মারাত্মক হয়।
বৃষ্টিতে ভিজে ভিজে আমরা লা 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 কি কাজে এলাম। আর ওই যে সামনে এইটা, হ্যাঁ দেখ সামনে সামনে মিয়ামোড়, সামনে বছর এসছি আমি, তুই আমাকে মিয়ামোড় চেনাচ্ছিস? হ্যাঁ
আরে আমিও চিনি ছাতার মাথা, ওই বড় গেটটা দিয়ে বেরালেই মিও।
তুই তো আমার থেকে বেশি চিনিস, কারণ তুই তো বেশি এসেই মিয়ামোড়ে যেতিস।
হ্যাঁ হ্যাঁ, আমি রোজ মিও আমর যেতাম।
হ্যাঁ তাহলে না বা এতদিন বাদে আমরা নৈহাটি এলাম, তাও এরকম পচা বৃষ্টি, কি বলবো।
এই যে ওয়াও মোমো।
যাই হোক, চুপ কর তো, নৈহাটিতে গরম কমবে, আমাদের চাকদা কি গরম কমবে নৈহাটিতে বৃষ্টি হলে?
ভালো বৃষ্টি, গরম কমবে।
এই চলো, এই যে মিয়ামো।
চাকতেও
হুম, একটা কাকিমা দাঁড়িয়ে আছে দোকানের সামনে। এই নেমে ভিজতে হবে।
তো যাই হোক, আমি আমার ভিডিওর শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। আমরা আসার সময় এরকম সুন্দর জানলার পাশে বসে বসে বৃষ্টি দেখতে দেখতে আসছিলাম। দিনটা খুবই ভালো কাটলো। বাড়িতে ফিরে আরও অনেক কাজ করেছি, কিন্তু সেইগুলো আর এর মধ্যে রাখলাম না। তোমাদের যদি এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও যে তোমরা তোমাদের বন্ধুদের সাথে কীরকমভাবে মজা করো। আর অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না। আমার Instagram I D myself Jayasree, তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। বাই।